বলছেন যে দশ কোটি টাকার যে প্রক্রিয়াটা শর্ত
এই একটু শুনি ভাই, শুনতে পাচ্ছি না।
ভাই প্লিজ। ভাই, দশ কোটি টাকার যে ব্যাংক গ্যারান্টির কথা বলা হচ্ছে, একটা গুঞ্জন আছে যে এই শর্তটা কেউই পূরণ করছে না, অ্যামাউন্টটা পাঁচ কোটি টাকাও হতে পারে, এরকম একটা আমরা শুনছি মানুষ।
জি ভাই, না না না, জিনিসটা আমি আপনাকে বলি, এখানে there is nothing hide and seek, আমরা সব কিছুই জানেন।
বিষয়টা কি আসলে এরকম?
হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে আমরা প্রথমে চেয়েছিলাম দশ কোটি টাকার অমুক তারিখের মধ্যে দশ কোটি টাকাটা দিতে হবে। যখন এরা এসে চিঠি দিচ্ছে, এই দিচ্ছে, ব্যাংক থেকে চিঠি দিচ্ছে যে প্রবলেম তারা করছে, তখন আমরা আস্তে আস্তে তাদের, আমরা বিপিএলটা করার জন্যে আমরা তাদের এই এক্সটেনশনগুলি যেগুলি হয়েছে, এটা কিন্তু আমরা প্রস্তুত না বলে হয়নি, আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু টিমগুলিকে একটু লিনিয়েন্সি দেখানোর জন্য আমরা এটা করেছি। কিন্তু সব কিছুরই তো একটা কাট অফ ডেট আছে ভাই জান। সো আমরা কি করেছি যে ভাই ঠিক আছে অকশনে বসতে পারে, তার আগে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টের দশ কোটি টাকা তোমার ফুলফিল করতে হবে। So I am assuring you, আপনারা যদি দেখতে চান আমার অফিসে এসেন, আমি দেখাই দিব যে সবাই দশ কোটি টাকা ইনস্ট্রুমেন্ট, কেউ ক্যাশ টাকা দিছে তিন কোটি টাকা, কেউ চেক দিছে আর সাত কোটি টাকা, কেউ ব্যাংক গ্যারান্টি দিয়ে দিছে দশ কোটি টাকা, কেউ পাঁচ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিছে, পাঁচ কোটি টাকার চেক দিছে, বলছে আমরা টাকা দিব, কেউ আবার দেড় কোটি দুই কোটি করে দিয়েছে, আবার চেক দিয়ে গেছে। সো আমরা করেছি কি, চেক রেখেছি, ওনারা যে টাকাটা একদম সলিড যে টাকাটা দিবে, মানে হয় লিয়েন করা কোনো ফিক্সড ডিপোজিট বা আপনার পে অর্ডার বা ব্যাংক গ্যারান্টি, আমরা ওটা ফেরত দিয়ে দিচ্ছি। সো আমার সেকেন্ড অপশন আমি তৈরি করে রেখেছি। না আমি দেখেছি, যদি আমরা একটা লিস্ট পেয়ে যাই বলে দিব।
কিন্তু সেই লিস্টটা যদি আগামী পাঁচ বছরের না পান তাহলে কি হবে?
এই এই উত্তরটা আপনি আমি
না মিঠু ভাই, মানে একটা জিনিস জানতে চাই, মানে ওইটা কি হিমাগারে ওই নয়শো পৃষ্ঠা হিমা মানে গন মানে ওইটা রিপোর্ট ডিপ ফ্রিজে
কি না না এটা ভাই, এটা বিপিএল এর বিপিএল এর হ্যাঁ না বিপিএল এর বাইরের কথা।
হিব্রু ভাষায় লেখা,
হ্যাঁ, জিনিসটা হচ্ছে এটা স্টিল ইনভেস্টিগেশন হচ্ছে আন্ডার, ইনশাল্লাহ দেখতে পারবেন।
এইটাকে আদৌ দেখবো আমরা আমাদের জীবন দশায় কোন মামলা?
এটা তো প্রেসিডেন্ট সাহেব বলেছে, এটা তো আমার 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 ইয়ে না, আমার যদি জুরিডিকশন থাকতো আমি আপনাকে বলে দিতাম, ঠিক আছে?
তাহলে এটা কে নিচ্ছে না মিঠু ভাই?
জি না না, এটা কেউ নিচ্ছে না, এটার প্রসিডিউর আইসিসি প্রসিডিউর।
মানে কে এটা
আমরা দেখেন একটা জিনিস, অনেক পয়সা দিয়ে অ্যালেক্স মার্শালকে আনা হয়েছে, সে প্রপারলি করছে। এটা এই রিপোর্ট
নাই কোনো ক্রিকেটারকে রেড মার্ক,
কি, এটা তো ভাই ডিফিকাল্ট ডিফিকাল্ট আমার
আপনি তো অফিসিয়ালের কথা বললেন, রেড মার্কটা ক্রিকেটারও তো জানার কথা হয়তো।
অফিসিয়ালটা জানেন, ক্রিকেটার তো জানার কথা।
ভাই জানলে তো বলে দিতাম আপনাকে।
মানে ক্রিকেটার নাই।
করবে না তার গ্যারান্টি কি?
কি কি
যারা রেডমার্ক বা যারা অভিযুক্ত তারা যে এবার আসরে সুযোগ পাবে, খেলতে পারবে, তারা যে বিসিবি কিছুই করে নাই, তারা যে এবার বলবে না যে আমি একসময় নিষিদ্ধ হয়ে যেতে পারি তাই এবার আরো কামায় নেই, করবে না, তার গ্যারান্টিটা কি?
হ্যাঁ করতে পারে, কিন্তু আমার না না এটার জন্যেই তো আমরা বললাম না যে এটার আপনি কি এখন রাস্তায় গাড়ি চালাচ্ছেন, আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়ে আপনি গাড়ি বন্ধ করে রাখতে পারেন, নয়তো কেয়ারফুল হতে পারেন। তা আমি এখন আমরা এখন কি করছি, যেহেতু জিনিসটা এটা অনেস্ট ওপিনিয়ন, যেহেতু আমরা জানি কমপ্লিকেসি আছে, আমরা কি করতে পারি, আপনার পিছে চোখ রাখলাম যে আপনি নড়চড় করতে না পারেন। হয় কি আপনার টেলিফোন নিয়ে নেয়, এইটা এগুলি তো এই পুরো সিস্টেমই আছে। এই সিস্টেম তো আমি বানাইনি, এটা আইসিসি বানিয়ে দিয়েছে, আর যে লোক আইসিসি চালিয়েছে তাকে আনা হয়েছে। এরপরেও যদি হয় তাহলে নেক্সট ওই লাস্ট প্রেস কনফারেন্সে তখন এটার উত্তর দিতে হবে, এটার উত্তর নাই।
ঠিক আছে, আপনাদের বিপিএল বিসিবির একজন পরিচালক বিপিএল এর প্রেস কনফারেন্সে এসে আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আমাদের কাছে কি জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে কিনা, এবারে বিপিএলটা অন্যরকম হচ্ছে কিনা। ইন্টারেস্টিং লাগছে কিন্তু অন্যরকম হচ্ছে না, প্রতিবার এটাই হয়, এইবারও তাই হচ্ছে। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে বিপিএল এ গতবার যারা অভিযুক্ত ছিলেন ম্যাচ ফিক্সিং এর জন্য, তাদের ব্যাপারে আপনারা যে কোনো কংক্রিট ডিসিশন নিতে পারছেন না, নেননি, তারা যে এইবারও আবার খেলবে, টিমের সঙ্গে থাকবে, এইটা কি আসলে আপনারা যতই ইন্টিগ্রিটির কথা বলেন বরং এটা অন্যদেরকে উৎসাহিত করবে কিনা যে আমরা যদি এরকম কিছু করিও বিসিবির সাধ্য নাই এক বছর ধরে এটা ইনভেস্টিগেট করার পরও আমাদের এই জিনিসটা বের হবে, এটাকে কি আপনারা উৎসাহিত অন্যদের করবে বলে মনে হয়?
না না আপনি আপনি এটা ভেরি ভেরি গুড কোয়েশ্চেন এবং এটার ক্লিয়ার আনসার আমার কাছে নেই। হ্যাঁ, কারণ আজকে যদি যাদের নাম আমিও শুনেছি আপনাদের মতো, যদি ওইখান থেকে বেস্ট হয়তো যদি ক্লিন চিটের ইয়েটা পাইতেন আমরা বলে দিতাম যে এই জন্যেই দেখেন আমরা শুনেছি ওই লিস্টে কিছু অফিসিয়ালস আর ইনভলভড। সো আমরা করব কি, যেটা আমাদের ইচ্ছা, হ্যাঁ এটা গভর্নিং কাউন্সিল, এটা দুইটা ইয়েতে আমরা এখন ইন্টিগ্রিটিকে বলবো যে এই হচ্ছে লিস্ট গেলে তোমরা যাতা রেড রেড মানেটা কি আপনার প্রতি সন্দেহ আছে এদের কথা বলে এদের টিমের আশেপাশে আসতে দিব না, এটা লিখিত দিয়ে দিব।
Player, what about player?
প্লেয়ারদের ব্যাপারটা হচ্ছে কিন্তু প্লেয়ারদেরটা তো একটু ক্রিটিক্যাল, প্লেয়ারদেরটা জানি না। আমার কথা এর মধ্যে এক্সপেক্ট করতেছি যে আমরা একটা ইনস্ট্রাকশন পাবো। এটা যদি আমার হাতে পুরা হতো তাহলে আমি বলতে পারতেন বলতে পারতাম আমি ইন্টিগ্রিটি চেয়ারম্যান যে আমি কালকে দিয়ে দিচ্ছি। আমরা এক্সপেক্ট করছি, আমরা প্রেসিডেন্ট সাহেবের কাছে বলছি বলছি এইটা যখন আসবে we are take action immediately. এটা হয়তো সাত দিনেও হতে পারে, পাঁচ মাস পরেও হতে পারে, বাট বাট জিনিসটা হচ্ছে আমি আপনাকে বলি, যারা রেড মার্ক আছে তারা কিন্তু আমার বলতে হয় না, ইন্টিগ্রিটি ইউনিট নতুন করে সাজানো হয়েছে আপনি জানেন, তারা কিন্তু সবাই এবার কিন্তু মনিটরে থাকবে।
কোন Cricketer red mark?
Last question. আর আরে কি কি
ওপেনিং সেরেমনিতে কি থাকবে?
এটা একটু সব বলে দিলে আর আপনি তো কালকে আমার সাথে কথা বলবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা হোক, আমিও জানি না আমরা ডিজাইন করছি এটা। হ্যাঁ বলেন
অল্প সময়ের মধ্যে করে লাস্ট বিপিএল তো খুব অল্প সময়ের মধ্যে করে অনেক প্রবলেম হয়েছে।
কি প্রবলেম হচ্ছে? হ্যাঁ,
তো এবার আপনি মেম্বার সেক্রেটারি, মানে হট চেয়ারে আপনি আপনি কতটা স্বস্তি নিয়ে আসলে টুর্নামেন্টটা শুরু করতে যাচ্ছেন? আপনার কি মনে হয় না যে আপনি আগুনে ঝাঁপ দিচ্ছেন, এরকম মনে হয়?
ইয়ে definitely is a tough job right now. এটা যদি সাত আট মাস পেতাম আমরা খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারতাম। এখন we are, সত্যি কথাটা যেটা মিথ্যা কথা বললাম না, we are fire fighting right now, fire fighting. আপনাদের সবার হেল্প নিয়ে সব কিছু করে আমরা, এটা দেশের একটা নাম বিপিএল যদি আমরা ভালো করে না ক্লিন বিপিএল না করতে পারি, তার মানে বিপিএল মনে করবেন যে ফিনিশ।